শত্রুকে পঙ্গু করার তাবিজ। শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গেছে। আসলে মানুষ মারা এটা খারাপ কাজ, মারতে চান না, কিন্তু তাকে প্যারালাইসিস করে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে চান। কিভাবে আপনি আপনার শত্রুকে বান মেরে দূর থেকে শুধুমাত্র নাম দিয়ে এবং বাবার নাম দিয়ে প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখবেন, পঙ্গু করে ফেলে রাখবেন, এই একটা নকশা আপনাদের মাঝে আজকে আমি দেখাবো। এই নকশাটা কিভাবে কাজ করবেন, কিভাবে এই নকশাটা প্রয়োগ করে শত্রুকে পঙ্গু করবেন, এবং কি আপনাদের যাদের কাজ হচ্ছে না, যাদের কাজ মিস যাইতেছে, অনেক টাকা পয়সা খরচ করছেন, তাদের জন্য বিশেষ করে স্পেশালি এই ভিডিওটা। এটার মাধ্যমে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এই নকশার মাধ্যমে শত্রুকে প্যারালাইসিস করতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজ করেন না কেন, সৌদি থেকে করেন, ওমান থেকে করেন, কাতার থেকে করেন, ইতালি থেকে করেন, লন্ডন থেকে করেন, জাপান থেকে করেন, যেখান থেকে খুশি সেইখান থেকে করেন না কেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাফল পাবেন। তো যাই হোক, আমি নিয়মে চলে যাইতেছি কিভাবে কাজটা করতে হবে। আপনারা ওই নিয়মটা প্রয়োগ করে কাজটা করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো অবশ্যই নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন, কারণ নিয়ম যদি ভুল করে সেক্ষেত্রে কিন্তু কাজ করতে পারবেন না। হয়তো বা দেখা গেছে আপনি এর আগে চেষ্টা করছেন, হয়তো দেখা গেছে চেষ্টা করছেন কিন্তু সঠিক নিয়মে না, অন্য তান্ত্রিকের কোনো বিদ্যাতে চেষ্টা করছেন। একটা জিনিস মনে রাখবেন, ইউটিউবটা এমন একটা পরিস্থিতি, ইউটিউবে কিন্তু অনেক তান্ত্রিক আছে, কিন্তু তার ব্যবসার জন্য কিন্তু সঠিক নিয়মটা বা পূর্ণাঙ্গ নিয়মটা আপনাদেরকে দেয় না। নিয়ম বলে দেওয়ার অর্ধেক নিয়ম আপনাদেরকে মানে না বলে তাদের কাছে রেখে দেয়। তো আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ নিয়ম দিয়ে দিতেছি, এই পূর্ণাঙ্গ নিয়ম ব্যবহার করে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো বিশেষ করে এই কাজটার জন্য শুধুমাত্র করার পূর্বে আমার কাছ থেকে ফোন করে অনুমতি নেবেন, এতটুকু যথেষ্ট, অথবা কমেন্ট করে অনুমতি নেবেন, আমি অনুমতি দিয়ে দিব, তারপর আপনারা এটাকে প্রয়োগ করতে পারবেন। কারণ অনুমতি ছাড়া কোনো কাজ করলে কোনো কাজই হবে না, সারা জীবন কাজ করে যাবেন কোনো কাজই হবে না। এগুলা কিন্তু ভুল, কারণ অনেকে কাজ করেন ঠিক আছে, তো ভাই কাজ তো হইতেছে না, কিন্তু যার কাজ তার তার কাছ থেকে কখনো অনুমতি নেন না, এই জিনিসগুলো কিন্তু ভুল। তো প্রথমত শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা জোগাড় করবেন, এই নকশাটা নেবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন মোমবাতি আগরবাতি জ্বালা আসন করবেন, পাক পবিত্র হয়ে আসন করে বসবেন, ঠিক আছে। তো বিশেষ করে কাম সিঁদুর নেবেন। তো একটা জিনিস জানেন, সাধনা জিনিসটা কিন্তু সাধারণ কোনো বিষয় না, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই কাম সিঁদুর দ্বারা কালি বানিয়ে এই নকশাটাকে অবশ্যই অঙ্কন করবেন। অঙ্কন করবেন কোথায়, কার উপরে, একটা সাদা কাপড়ের উপর অঙ্কন করবেন। তো দুইটা নকশা অঙ্কন করবেন, দুইটা নকশার নিচেই শত্রুর নামটা, শত্রুর এক পাশে লিখবেন শত্রুর নাম, আর এক পাশে শত্রুর পিতার নামটা লিখে নেবেন। তো বিশেষ করে এইটা তিনটা অঙ্গের জন্য কাজ করবে, হাত, পা এবং কি মুখ, এই তিনটা অঙ্গের জন্য কাজ করবে। এক জবার বন্ধ হয়ে যাবে, পায়ে কাজ করবে না এবং হাতে কাজ করবে না, এক সাইডে, ঠিক আছে। এটা পূর্ণাঙ্গ হবে না, আমি যতটুকু হবে ততটুকু আপনাদের বলে দিলাম, কারণ আমার কাছে দুই নাম্বারের কোনো কথা নেই, কারণ আমার কাছে আমার বিদ্যাদের যা হবে আমি ততটুকুই বলে দেবো। তো যাই হোক, অতঃপর এটাকে দুইটা নকশা অঙ্কন করে দুইটা তাবিজের মধ্যে ভরবেন, দুইটা তাবিজের মধ্যে ভরে তাবিজের মুখটা বন্ধ করে নেবেন। তো বিশেষ করে অতঃপর আপনার যে কাজটা হচ্ছে, এই ওই সময় যখন আপনি কাজ করবেন, কাজটার সময় হচ্ছে রাত্রে এগারোটা থেকে রাত্রে দুইটার মধ্যে কাজটা করবেন নিরিবিলি সময়। এবং যে শত্রুর জন্য কাজটা নকশাটা অঙ্কন করার সময় আপনার মধ্যে মনের মধ্যে রাগ রাখতে হবে, ব্যক্তির কথা স্মরণ রেখে নকশাটাকে অঙ্কন করতে হবে। তো একটা একটা তাবিজকে আপনি নিয়ে সরাসরি চলে যাবেন কবরস্থানে। কবরস্থানে গিয়ে দুইটা মানে কবরের মাঝখানে, এক কথা বলতে গেলে জোড়া কবরের মাঝখানে একটা তাবিজকে আপনি পুঁতে দিয়ে চলে আসবেন। আর একটা তাবিজকে আপনার টয়লেটের মধ্যে আপনি ফেলে দিবেন। ব্যাস, এতটুকুই কাজ। তবে যে তাবিজ দুইটার মধ্যে ভরবেন ওই তাবিজ যেটা অবশ্যই তিন ধাতুর তাবিজ হইতে হবে, তিন ধাতুর তাবিজ বানিয়ে নেবেন। আর বিশেষ করে জানেন যে সাধক বা যে সাধনা করে, ঠিক আছে, এই কাজটাকে করবে যে ব্যক্তি, ওই ব্যক্তির কানি আঙ্গুল থেকে, বাম হাতের কানি আঙ্গুল থেকে এক ফোঁটা রক্ত ওই কাম সিঁদুরের সঙ্গে যে কালি দ্বারা অঙ্কন করবেন ওইখানে এক ফোঁটা রক্ত ওইখানে মিশ্রিত করে দিতে হবে। দিয়ে তারপর আপনারা এটাকে প্রয়োগ করেন, দেখবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে শত্রু নিধন করতে পারবেন। শত্রু একেবারে প্যারালাইসিস হয়ে পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকবে। সে দেখবে হাত পা এবং কি মুখ তার কাজ করবে না। আপনি তার জ্বালায় যদি অতিষ্ঠ হয়ে থাকেন, পিঠ যদি দেয়ালে ঠেকে থাকে, আপনাকে গালাগালি করে বা মারধর করে, আপনি নিজে দুনিয়াতে তার খেলা দেখতে পারবেন, সে কিভাবে শাস্তিতে ভোগে আপনি নিজের চোখে দেখতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। এরকম ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।